খালেদা জিয়ার হৃদযন্ত্র যে কোনো সময় বিকল হতে পারে বলছে চিকিৎসক। বন্যা প্রতিরোধের কোনো ব্যবস্থা করেনি সরকার বলছে ফখরুল। কাগজ কেনার সাধ্য নেই, পাঠ্য বই ছাপানো বন্ধের সিদ্ধান্ত পাক মুদ্রণ সংস্থাগুলির। মৃত দাবি করার পর মুম্বাই হামলার মাস্টার মাইন্ড সাজিদ মীর গ্রেপ্তার পাকিস্তানে। সিলেটে ত্রাণ সহায়তাকারী সেই গায়ককে পুলিশের ধমক। আওয়ামী লীগের নেতারা এক একটা ডাহা মিথ্যাবাজ বলছে মির্জা ফখরুল। সর্বশেষ জানিয়ে দেব, সিলেট জুড়ে বন্যায় সাতচল্লিশ জন নিহত। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সংবাদ শুনছেন এবং দেখছেন। ভিউয়ার্স, আপনি যদি আমাদের চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে আমাদের সাথেই থাকুন। পরবর্তী আপডেট সংবাদ পেতে চোখ রাখুন ফরিদপুর টিভিতে। খালেদা জিয়ার হৃদযন্ত্র যে কোনো সময় বিকল হতে পারে বলছে চিকিৎসক। বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার অভ্যন্তরীণ রক্তক্ষরণ হচ্ছে, প্লাটিলেট দিতে হচ্ছে, তাই যে কোনো সময় তার হৃদযন্ত্র বিকল হওয়ার ঝুঁকি সবচেয়ে বেশি বলে জানিয়েছে চিকিৎসকরা। শুক্রবার রাজধানীর এভারকেয়ার হাসপাতালে খালেদা জিয়ার চিকিৎসালয় মেডিকেল বোর্ড প্রধান অধ্যাপক ডাক্তার শাহাবুদ্দিন তালুকদার সাংবাদিকদের ব্রিফিংকালে একথা জানান। তিনি বলেন, হাসপাতালে ভর্তির পরই তার কিডনি শাটডাউন হয়ে গিয়েছিল, বর্তমানে তার অবস্থা ঝুঁকিমুক্ত নয়। ডাক্তার শাহাবুদ্দিন তালুকদার বলেন, বর্তমানে খালেদা জিয়ার শারীরিক অবস্থা ভালো না, তবে হাসপাতালে করোনা সংক্রমণ ঝুঁকি থাকায় বাসায় নিতে হচ্ছে, প্রয়োজনে আবারও হাসপাতালে আনা হতে পারে। এ সময় খালেদা জিয়ার ব্যক্তিগত চিকিৎসক অধ্যাপক ডাক্তার এফ এম সিদ্দিকী বলেন, দেশের বাইরে নিয়ে যাওয়ার বা ফ্লাই করার সক্ষমতা এখনও আছে, তাই যত দ্রুত সম্ভব উন্নত চিকিৎসার জন্য দেশের বাইরের হাসপাতালে নিতে হবে খালেদা জিয়াকে। এভারকেয়ার হাসপাতালে বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার চতুর্থ দফা চিকিৎসা শেষে আজ সন্ধ্যা ছয়টায় গুলশানের বাসভবনে ফিরিয়ে আনা হবে। গত দশই জুন গভীর রাতে বুকে ব্যথা নিয়ে এভারকেয়ার হাসপাতালে ভর্তি হন খালেদা জিয়া। পরদিন এগারোই জুন তার এনজিওগ্রাম করা হয়, তাতে হার্টে কয়েকটি ব্লক ধরা পড়ে। তাৎক্ষণিকভাবে একটি রিং পরানো হয়। চিকিৎসকরা জানান, খালেদা জিয়ার হার্টে ধরা পড়া কয়েকটি ব্লকের মধ্যে একটি ব্লক ছিল পঁচানব্বই শতাংশ, সেটিতেই রিং পরানো হয়। পরে শারীরিক অবস্থা কিছুটি উন্নতি হওয়ায় গত পনেরোই জুন বিএনপি চেয়ারপারসনকে সিসিইউ থেকে ক্যাবিনে নেওয়া হয়। Arthritis, diabetes, liver cirrhosis, kidney ও হার্ট সহ নানা রোগে আক্রান্ত বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া এ নিয়ে চতুর্থবারের মতো হাসপাতালে চিকিৎসা নেন। বন্যা প্রতিরোধের কোনো ব্যবস্থা করেনি সরকার বলছে ফখরুল। বন্যা প্রতিরোধের কোনো ব্যবস্থা নেয়নি সরকার, বরং বন্যা বাড়ানোর জন্য ব্যবস্থা করা হয়েছে বলে মন্তব্য করেছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। শুক্রবার বিএনপি নেতা চৌধুরী আলম গুমের এক যুগপূর্তি উপলক্ষে তার পরিবারের সঙ্গে দেখা করতে গিয়ে এ মন্তব্য করেন তিনি। ফখরুল বলেন, গত বারো বছর ধরে নিখোঁজ চৌধুরী আলম, এখনো পর্যন্ত তার কোথাও কোনো সন্ধান পাওয়া যায়নি। এমনকি সরকার তার কোনো খোঁজ দিতে পারেনি। আওয়ামী লীগ সরকার ক্ষমতায় আসার পরে এ ধরনের অনেক ঘটনা ঘটেছে। এ পর্যন্ত বিএনপির ছয়শো এরও বেশি নেতাকর্মী গুম হয়েছে। জাতিসংঘের মানবাধিকার কমিশনের আইনে পরিষ্কার করে বলা হয়েছে, জোর করে যদি কাউকে নিয়ে যাওয়া হয় সেটা মানবাধিকার লঙ্ঘন, অপরাধ, এতেই প্রমাণিত হয় এই সরকার ফ্যাসিবাদী। তাদের পনেরো বছর দুঃশাসনের বাংলাদেশের কত মানুষ পরিবার হারা হয়েছে, সন্তান হারা হয়েছে, কতজন স্বামী হারা হয়েছেন, কতজন পুত্র হারা হয়েছেন তার সঠিক কোনো হিসাব নেই। বিএনপি মহাসচিব বলেন, আওয়ামী লীগ সরকার যতদিন জোর করে ক্ষমতায় বসে আছে মানুষের মৌলিক অধিকারগুলোকে কেড়ে নিয়েছে। যাদের গুম করা হয়েছে তাদের জীবনের অধিকার থেকে বঞ্চিত করা হয়েছে। আজ যে ভয়াবহ পরিস্থিতি তৈরি হয়েছে এটা শুধু গুমের বিষয় নয়, প্রত্যেকটা ক্ষেত্রে এই ভয়াবহ পরিস্থিতি তৈরি হয়েছে। এই সরকার জনগণের শত্রু হিসেবে চিহ্নিত হয়েছে। সিলেট ও সুনামগঞ্জের বন্যা প্রসঙ্গে তিনি বলেন, গতকাল আমি সিলেটে গিয়েছিলাম। এর ভয়াবহতা চোখে না দেখলে বিশ্বাস করা যাবে না। মানুষ যে কষ্টে আছে তাদের ত্রাণের ব্যবস্থা করে দেওয়া, তাদের বাঁচার চেষ্টা করে দেওয়ার তেমন কোনো ব্যবস্থা সরকার করেনি। অথচ প্রধানমন্ত্রী হেলিকপ্টারে করে ঘুরলেন, পরে সার্কিট হাউজে নেমে কয়েকজন লোককে টোকেনের মাধ্যমে ত্রাণ দিয়েছেন। এ সময় ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির আহ্বায়ক আব্দুস সালাম ও সদস্য সচিব রফিকুল আলম মজনু সহ দলের অন্যান্য নেতারা উপস্থিত ছিলেন। কাগজ কেনার সাধ্য নেই, পাঠ্য বই ছাপানো বন্ধের সিদ্ধান্ত পাক মুদ্রণ সংস্থাগুলির। কাগজ সংকটে বিপর্যস্ত পাকিস্তান আগামী শিক্ষাবর্ষের সমস্ত পাঠ্যপুস্তক ছাপা বন্ধ করার সিদ্ধান্ত নিলেন সেদেশের মুদ্রক ও প্রকাশকেরা। আগস্ট থেকে শুরু হতে চলেছে নতুন শিক্ষাবর্ষ, কিন্তু দেশ জুড়ে ক্রমশই বাড়ছে কাগজের সংকট। এই পরিস্থিতিতে আগামী শিক্ষাবর্ষের সমস্ত পাঠ্যপুস্তক ছাপা বন্ধ করার সিদ্ধান্ত নিল All Pakistan Paper Merchant Association, Pakistan Association of Printing Graphic Art Industries সহ কাগজ ও মুদ্রণ শিল্পের সাথে যুক্ত বিভিন্ন সংগঠন। পাকিস্তানের শীর্ষস্থানীয় অর্থনীতিবিদ কায়সার বাঙালির সঙ্গে একটি যৌথ সাংবাদিক বৈঠকে মুদ্রণ ব্যবসায়ী, প্রকাশক এবং কাগজ ব্যবসায়ীদের সংগঠনগুলি জানিয়েছে, বর্তমান সংকটের কারণে স্কুল কলেজের আগামী শিক্ষাবর্ষের জন্য পাঠ্য বই ছাপানো বন্ধ রাখার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এমন পরিস্থিতির জন্য সেদেশে সরকারের ভুল নীতি দায়ী বলে অভিযোগ পাকিস্তানের কাগজ এবং মুদ্রণ ব্যবসায়ীদের। তাদের মতে পাক সরকার দীর্ঘদিন ধরে দেশীয় কাগজ উৎপাদক সংস্থাগুলিকে একতরফা ব্যবসা করার সুযোগ দিয়েছে, রাশ টেনেছে বিদেশি কাগজ আমদানিতে। ফলে মূল্যবৃদ্ধির আবহে সে দেশে কাগজ উৎপাদন তলানিতে ঠেকায় পরিস্থিতি সামাল দেওয়া সম্ভব হচ্ছে না।
মৃত দাবি করার পর মুম্বাই হামলার মাস্টার মাইন্ড সাজিদ মীর গ্রেপ্তার পাকিস্তানে। দুই হাজার আট সালে মুম্বাই জঙ্গি হামলার মাস্টার মাইন্ড সাজিদ মীরকে অবশেষে গ্রেপ্তার করল পাকিস্তান। তবে এটা নিয়ে এখনও কোনো নিশ্চিত খবর সামনে আসেনি। যদিও এর আগে বহু বছর ধরে তার পাকিস্তানের মাটিতে উপস্থিতি অস্বীকার করেছিল পাক সরকার। এমনকি সাজিদ মীর মারা গিয়েছে বলেও দাবি করা হয়েছিল পাকিস্তানের পক্ষ থেকে। এফবিআই এর মোস্ট ওয়ান্টেড জঙ্গিদের তালিকায় নাম রয়েছে এই সাজিদ মীরের এবং তার উপর পাঁচ মিলিয়ন ডলারের পুরস্কারও রয়েছে। গত কয়েক দশক ধরে আমেরিকা ও ভারত মুম্বাই হামলার এই মাস্টার মাইন্ডের খোঁজ চালিয়ে যাচ্ছিল। সাজিদ মীর লস্কর ই তৈয়বার সঙ্গে যুক্ত, যেটি রাষ্ট্রপুঞ্জ মনোনীত সন্ত্রাসী সংগঠন, যার হাত রয়েছে বলে মনে করা হয়। দুই হাজার আট সালের নভেম্বরে মুম্বাই হামলার পেছনে জলপথ দিয়ে দশ জঙ্গি মুম্বাইতে প্রবেশ করে ভয়ঙ্কর নাশকতা চালায়। এই নাশকতার ঘটনায় অধিকাংশ ভারতীয় সহ ছয়জন মার্কিন পর্যটক, এছাড়াও ভারতে ঘুরতে আসা জাপান ও অন্যান্য দেশের পর্যটক সহ একশো সত্তর জন নিহত হয়। সিলেটের ত্রাণ সহায়তাকারী সেই গায়ককে পুলিশের ধমক। সিলেট সুনামগঞ্জ বন্যা পরিস্থিতিতে অনন্য উদাহরণ সৃষ্টি করেছেন তরুণ গায়ক তাশরিফ খান। ফেসবুক লাইভে এসে দুদিনেই বন্যার্তদের ষোলো লাখ টাকার ব্যবস্থা করেন তিনি। এরপর গত কয়েকদিনে তার এই সহায়তার পরিমাণ দেড় কোটি টাকা ছাড়িয়ে যায়। এমন দুর্দান্ত কাজ করেও বিরূপ অভিজ্ঞতার মুখোমুখি হয়েছেন এ গায়ক। সিলেটে ত্রাণ দিতে গিয়ে পুলিশের বাধার মুখে পড়েন তিনি। বৃহস্পতিবার সন্ধ্যায় লাইভে এসে এ অভিযোগ করেন তাশরিফ খান। তিনি জানালেন, ত্রাণ বন্টন করে ক্লান্ত শরীরে দল নিয়ে যখন চা খেতে খেতে বিশ্রাম নিচ্ছিলেন, তখনই পুলিশ এসে তাদেরকে ধমক দেয় এবং ওই স্থান ছেড়ে চলে যেতে বলে। ঘটনা প্রসঙ্গে ফেসবুক লাইভে এসে তাশরিফ বলেন, গতকাল আড়াইটার দিকে ঘটনাটা ঘটে। আমি জায়গাটার নাম বলবো না, সিলেটের মধ্যেই আমার গলা ব্যথা ছিল, সবাই লাল চা খাচ্ছিলাম, গলা বসে গিয়েছিল। সেখানে পুলিশের একটি গাড়ি এলো, একজন অফিসার এসে ধমকে সুরে আমাদের বললেন, আপনারা এখানে কি করছেন? আমি বললাম, স্যার আমরা ঢাকা থেকে এখানে ত্রাণ দিতে এসেছি, আপনাদের সিলেটের জন্যই কাজ করছি, আমি একটি চা খেতে এসেছি, খেয়েই চলে যাব। একথা শুনেও ওই পুলিশ সদস্য সরাসরি ধমক তাশরিফকে বলেন, চলে যান এখান থেকে। তাশরিফ জানান, তখন তার খুব খারাপ লাগে বিষয়টি। তখন তিনি ওই পুলিশ সদস্যকে পাল্টা জিজ্ঞেস করেন, স্যার একজন নাগরিককে এভাবে ধমক দেবেন না, আমরা সিলেটের জন্য কাজ করছি, আমরা এখানে চুরি করতে আসি নাই, এটা করবেন না, আমি চায়ের কাপটা শেষ করে চলে যাব, দুইটা মিনিট সময় দেন। তাশরিফ বলেন, তখন সেই পুলিশ সদস্য আমাকে আঙুল তুলে বললেন, এখন ভালো কইরা বলতেছি, এরপরে খারাপ করে বলবো, এক্ষুনি চলে যান। এরপর তাশরিফ সেই পুলিশ সদস্যের উদ্দেশ্যে বলেন, আমি তখন চায়ের কাপ রেখে চলে যাই, কোনো কথাও বলি নাই, কাউকে ব্যবহার শেখাতেও আসিনি, আমি এখানে ফাইট করতেও আসিনি, আমি কারো কাছে বিচারও দিচ্ছি না, আমি শেয়ার করছি স্যার, আপনি যদি এই লাইভ দেখে থাকেন আমার হাম্বল রিকোয়েস্ট, আমার টিমের পক্ষ থেকে বলছি, দয়া করে এই সময়টায় পারলে আমাদের একটু পাশে দাঁড়ান, পারলে আমাদের একটু সাহস দিন। আমাদের আপনাদের সাহসটা খুব দরকার। আপনারা সাহস দিলে আমাদের কাজটা আরো ভারী হয়ে যায়, আর আমাদের সহায়তা দেওয়ার মতো সেই যোগ্যতাটাও হয়েছে। চিরকুট ব্যান্ডের এ গায়ক বলেন, প্রশাসনের সমর্থন পেলে, নিরাপত্তা দেওয়া হলে, ট্রান্সপোর্টের ব্যবস্থা করা হলে সিলেট সুনামগঞ্জে যত আশ্রয় কেন্দ্র আছে সবই ত্রাণ পৌঁছে দিতে পারবো। আমরা দায়িত্ব নিয়ে পুরো দেশের বন্যা পরিস্থিতি মোকাবেলা করতে পারবো, এটা আমি দৃঢ় বিশ্বাস করি। আমাদের দায়িত্ব দিয়ে দেখতে পারেন। আওয়ামী লীগের নেতারা এক একটা ডাহাবাজ মিথ্যাবাদী বলছে মির্জা ফখরুল। আওয়ামী লীগের নেতারা এক একটা ডাহাবাজ মিথ্যাবাদী বলে মন্তব্য করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি বলেছেন, এদের মতো মিথ্যা কথা কেউ বলতে পারে না, এরা অনর্গল মিথ্যাচার করে। আজ শুক্রবার সকালে রাজধানীর খিলগাঁওয়ে নিখোঁজ বিএনপির নেতা ও ঢাকা সিটি কর্পোরেশনের সাবেক কাউন্সিলর চৌধুরী আলমের বাসায় সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে মির্জা ফখরুল ইসলাম আলমগীর এ মন্তব্য করেন। আওয়ামী লীগের নেতারা বলেছেন, তারা ছাড়া বন্যার্তদের পাশে আর কেউ নেই। বিএনপির নেতারা ত্রাণ কাজে নেই, শুধু বক্তৃতা করছে। এ বিষয়ে সাংবাদিকেরা প্রতিক্রিয়া জানতে চাইলে মির্জা ফখরুল বলেন, সমস্যা হচ্ছে কি, এখনো আপনারা আওয়ামী লীগের মন্ত্রী নেতাদের কথা বিশ্বাস করেন, তাদের বিশ্বাস করার কোনো কারণ নেই। এরা প্রত্যেকেই এক একটা ডাহা মিথ্যাবাজ, মিথ্যাবাদী এবং এদের মতো মিথ্যা কেউ বলতে পারে না, অনর্গল মিথ্যাচার করে। মির্জা ফখরুল বলেন, এই অনির্বাচিত প্রধানমন্ত্রীর উচিত নিজে মিথ্যাচার করে তার অধস্তন যেভাবে মিথ্যাবাদী আছে তাদের দিয়ে কথা বলানো। উনি বলেন, নিজেকে আরো খাটো করছেন। মির্জা ফখরুল ইসলাম গতকাল বৃহস্পতিবার সিলেটের বন্যা কবলিত বিভিন্ন এলাকায় ত্রাণ বিতরণ করতে রাতে ঢাকায় ফেরেন। তিনি বলেন, নিজের চোখে না দেখলে এই বন্যার ভয়াবহতা উপলব্ধি করা যাবে না। বন্যা দুর্গত এলাকা থেকে প্রধানমন্ত্রীর হেলিকপ্টারে সিলেট যাওয়ার উল্লেখ করে বিএনপির মহাসচিব বলেন, মানুষ যে কষ্টে আছে তাদের বাঁচানোর ব্যবস্থা করা, পুনর্বাসনের ব্যবস্থা করা, তার কোনো ব্যবস্থাই তারা করেনি। অথচ অনির্বাচিত প্রধানমন্ত্রী হেলিকপ্টারে গিয়ে ওপর দিয়ে ঘুরলেন। তিনি সার্কিট হাউসে হেলিপ্যাডে নেমেছেন, দশজন লোককে টোকেন ত্রাণ দিয়েছেন, তারপরে বলেছেন সব হয়ে যাবে। সিলেট জুড়ে বন্যায় সাতচল্লিশ জন নিহত। সিলেটে প্রথম ও দ্বিতীয় ধাপে বন্যায় মৃত্যু হয়েছে সাতচল্লিশ জনের এবং জেলাভিত্তিক হিসাবে সবচেয়ে বেশি মৃত্যু হয়েছে সুনামগঞ্জে। এর মধ্যে সবচেয়ে বেশি পঁয়তাল্লিশ জনের মৃত্যু হয়েছে পানিতে ডুবে। বজ্রপাতে মারা গেছেন দ্বিতীয় সর্বোচ্চ চোদ্দ জন। স্বাস্থ্য বিভাগের সিলেট বিভাগীয় কার্যালয় সূত্রে জানা যায়, সিলেট বিভাগের মধ্যে সুনামগঞ্জে ছাব্বিশ জন, সিলেটে সতেরো জন, হবিগঞ্জে একজন ও মৌলভীবাজারে তিনজন মারা গেছেন। এর মধ্যে সর্বোচ্চ বিশ জন মারা গেছেন পানিতে ডুবে। বৃহস্পতিবার স্বাস্থ্য অধিদপ্তরের হেলথ এমার্জেন্সি অপারেশন সেন্টার ও কন্ট্রোল রুম থেকে জানানো হয়, বুধবার পর্যন্ত বন্যাজনিত বিভিন্ন রোগে তিন হাজার চারশো তিন জন আক্রান্ত থাকলেও চব্বিশ ঘন্টার ব্যবধানে তা বেড়ে চার হাজার আটচল্লিশ জনে দাঁড়িয়েছে। অর্থাৎ চব্বিশ ঘন্টায় রোগী বেড়েছে ছয়শো পঁয়তাল্লিশ জন। বন্যার শুরু থেকে এ পর্যন্ত দেশে ডায়রিয়ায় আক্রান্ত হয়েছেন দুই হাজার আটশত পঁচানব্বই জন। তবে এখনও পর্যন্ত এই রোগে মৃত্যু সংবাদ দেয়নি স্বাস্থ্য অধিদপ্তর।
আরটিআই চোখের রোগে আক্রান্ত হয়েছেন একশো আঠারো জন। তবে এই রোগেও কারো মৃত্যুর খবর নেই। বজ্রপাতে আক্রান্ত হয়েছে পনেরো জন, যাদের মধ্যে চোদ্দ জনেরই মৃত্যু হয়েছে। সাপের দংশনের শিকার হয়েছেন চারজন, তাদের মধ্যে একজনের মৃত্যু হয়েছে। পানিতে ডুবে মৃত্যু হয়েছে পঁয়তাল্লিশ জনের। সতেরোই মে থেকে তেইশ জুনের মধ্যে এখানে ছাব্বিশ জনের মৃত্যু হয়।